লাইট ফ্যান ওয়ারিং বা মাইক সার্ভিসের জন্য কম দামি ওয়ারিং। এগুলোর কেজি হচ্ছে আপনার 650 টাকা, এক কেজিতে 100 গজ, মানে এক কেজিতে এক কয়েল তার,
Made in Korea.
made in Korea.
জি
এগুলোর কেজি হচ্ছে আপনার 850 টাকা। এটা 4 RM PVC original তামা, তামাটা অরিজিনাল।
জি
এগুলোর কেজি হচ্ছে আপনার 1120 টাকা। ফুরকো 16 RM, ফুরকো 16 RM NYY, এগুলোর গজ হচ্ছে যে আপনার 650 টাকা, 50 টাকা, 1 কেজি 800 গ্রাম এক কয়েল।
জি। হুম হুম
আর্মেট সহ 50 RM ত্রিকোণ।
হুম। দর্শক আসসালামু আলাইকুম, Super Blogs 2.0 এর একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, এই এটা হচ্ছে মেসার্স নিয়ামত আলী শাহ কেবলস এবং ঠিকানা হচ্ছে মাদামবিরহাট, ভাটিয়ারি, সীতাকুণ্ড, চট্টগ্রাম। ভিডিও স্ক্রিন ওনাদের নাম্বার দেওয়া আছে, আপনি বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সরাসরি এসে দেখে শুনে যাচাই বাছাই করে এই সকল কেবলগুলো কিনতে পারবেন, অথবা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করে কুরিয়ার মাধ্যমে আপনি এই সকল কেবলগুলো পারচেজ করতে পারেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক দেবেন, চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ থাকলো। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে নিয়ামত আলী শাহ কেবলস থেকে আমাদের সাথে থাকবে জাহিদ ভাই। ভাইয়া
সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। আপনি কেমন আছেন ভাইয়া?
আছি ভাইয়া আলহামদুলিল্লাহ। আজকে আমরা শুরু করব ঘরের কনসোল ওয়ারিং দিয়ে, যেটা মানে অ্যাভেলেবল থাকে, সবসময় অ্যাভেলেবল পাওয়া যায়।
কনসোল ওয়ারিং দিয়ে, হুম জি,
ওই তারটা দিয়ে ঘরের জন্য লাইফ গ্যারান্টি, তার 100 বছরের গ্যারান্টি।
আচ্ছা, হুম,
এই অনেকে লাল, কালো, সবুজ, আরি, আর্থিং, আইপিএস তোগাই, তাদের জন্য এটা হচ্ছে যে লাল, সবগুলাই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলো আছে। জি
এটা হচ্ছে লাল অরিজিনাল তামা, এক্সেলফি অরিজিনাল তামা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা, 1.5 RM, এক কেজিতে 1050 টাকা, এক কেজিতে 1 কেজি 800 গ্রাম এক কয়েল, 1 কেজি 800।
1.5 RM 1050। আচ্ছা,
এটার মধ্যে ব্ল্যাক আছে সেম 1 কেজি 800 গ্রাম এক কয়েল।
হুম
এটার মধ্যে 1.5, 2.5, 3 RM, যার যেটা লাগে ইনশাল্লাহ কলের মাধ্যমে যোগাযোগ করবেন।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যে কোনো দেশে, যে কোনো প্রান্ত, যে কোনো দেশে বলতেছি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা মালটা পাঠাই থাকি এজার কুরিয়ার সার্ভিস বা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই মালগুলো পাঠাই থাকি।
পাঠানো যাবে। হ্যাঁ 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 হ্যাঁ, আইপিএস, জি
এটা হচ্ছে যে আইপিএস এর তার, এটার মধ্যে অনেকে 2.5 তোকাই, 1.5 তোকাই।
জি, হুম হুম,
এটা হচ্ছে 1.5, 2.5 উপর আছে, বিভিন্ন কোয়ালিটির ওই পাশে আছে।
ও ঠিক আছে, আমরা গেলে দেখবো।
এগুলো পরে যাইলে তখন দেখাবো।
হ্যাঁ জি,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা, 1 কেজি 800 গ্রাম এক কয়েল।
হুম, আচ্ছা, জি, হুম
এটা হচ্ছে 2.5, 2.5, 2 কেজি 600 গ্রাম এক কয়েল।
হুম হুম,
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1120 টাকা, 1120 টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে যে আরি আর্থিং, যেটা বডি আর্থিংয়ে ব্যবহার করা হয়।
আর্থিং, হ্যাঁ, হুম জি, হুম,
একতার গ্রিন কালার তো অনেক আর্থিং। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা, 1 কেজি 800 গ্রাম এক কয়েল।
ওকে, হুম, তারপরে একটা,
এটা হচ্ছে যে সাদা ব্লু, সরি সাদা 2.5, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা।
হুম হুম
এটা 2.5।
হুম হুম
অনেকে কালারটা ম্যাটার করে না, শিবের তার হইলে কালারটা ম্যাটার করে না, যে মানে কোনো দুই কালার দিলেই হয়।
হুম হুম
এই সাদাগুলো এগুলো লম্বা, এক বান্ডিলে একটা একটা, 3 কয়েল 4 কয়েল থাকে এক বান্ডিলে।
হুম, জি,
এগুলোর কেজি হচ্ছে যে 1150 টাকা, 2 কেজি 800 600 গ্রামে এক কয়েল।
হুম, ওকে,
এগুলো যারা দূর দূরান্ত থেকে সিঙ্গেলে লাইন টানতে তাই ঘরের পাশে আর্থিং দিয়ে বাইরে থেকে অনেক দূর থেকে লাইন টানতে, তাদের জন্য এটা পারফেক্ট।
হুম, জি,
এটার উপর আর কোনো ক্লাস নাই তারের।
আচ্ছা ভাইয়া, আমি একটা হিসাব জানবো। বেশিরভাগ আমাদের বাসাবাড়ি ওয়ারিংয়ের জন্য, কনসোল ওয়ারিংয়ের জন্য এই তারটা সবচেয়ে বেশি দরকার হয় আপনার।
হ্যাঁ, এই লালটা বেশি দরকার হয়, কালো,
এটা হচ্ছে যে লাল এবং কালো দুইটাই লাগে। এটা হচ্ছে 1.5 RM, আর এটাতে লাল কালো দুইটাই আছে।
হ্যাঁ দুইটাই আছে।
এটার কেজি বলছেন আপনি 1050, 1 কেজি 800 গ্রাম এক কয়েল হবে।
এটা বলছে 1050, 1 কেজি 800 গ্রাম এক কয়েল।
তাহলে আপনি আমাকে হিসাব দেন যে এক কয়েলের দামটা কত আসছে।
এক কয়েলের দাম হচ্ছে 1 কেজি 800 ইন্টু 1050, 1.8 ইন্টু 1050, 1890 টাকা।
হুম হুম
1890 টাকা। এই কয়েলটা আপনি নতুন কিনতে গেলে কম করে হলে 2700 টাকা লাগে, একদম কম নিলেও discount দেওয়ার পরও 2700 টাকা।
1890 টাকা। এটা 1.5 RM, 1.5 RM যদি নামি দামি ব্র্যান্ডের কিনতে যায়, আমি কয়েকদিন আগে দেখছি মোটামুটি 3000 থেকে 3200 টাকা লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 3000 থেকে 3200 টাকা। এই 3032 টাকা সাইজ। এখনও অনেকগুলো 320 322 যেগুলো আছে এগুলো একটু কম আছে, যে এগুলো 2700 টাকার উপরে।
হুম রাইট। হুম ওকে, তারপরে ভাই আমরা তারপরে কেবলগুলো দেখব।
এটা হচ্ছে যে কথা। এবার আসি ওই পাশে দিয়ে বিভিন্ন ওয়ারিং আছে। এটা যেমন ধর দুই কালার 2.5, দূর দূরান্ত থেকে মোটর লাইনের জন্য, মাঠ পাম্প চালানোর জন্য এক গোড়া দুই গোড়া তিন গোড়া এটা দিয়ে একদম পারফেক্টলি চলবে।
জি। হুম
এগুলো ফায়ার প্রুফ পিভিসি, অরিজিনাল তামা, তামাটা অরিজিনাল।
জি।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1120 টাকা, 1120 টাকা।
ওকে।
এটার মধ্যে কালার আছে, এটা সাদা কালো, এটা সেম 1120 টাকা, 1120 টাকা। তামাটা দেখেন কীরকম।
হুম
এবার এদিকে আসি, এটা হচ্ছে যে কম দামি, দূর দূরান্ত থেকে মিটার লাইন টানানোর জন্য বা মোটর লাইন দেওয়ার জন্য, মাঠ ফার্মে কাজ করার জন্য।
হুম জি।
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা, 750 টাকা। এক কেজি দিতে আপনার 80 ফিট হবে, ডাবলে 80 ফিট।
ওকে,
এদিকে আছে, এগুলো আছে ওয়ারিংয়ের জন্য কম দামি ওয়ারিং, যারা টিন শিটের ঘরে ওয়ারিং করে কম দামি ওয়ারিং, এগুলো 520 টাকা, 520 টাকা এক কেজিতে 105 ফিট ডাবলে,
500। এটা এক কয়েলের জন্য কতটুকু, মানে এক কয়েলের দাম কত আসতে পারে?
এক কেজিতে ডাবলে 105 ফিট। এক কেজির দাম আসবে আপনার 700 থেকে 800 টাকা, এক কোয়েল তার পাই যাবেন।
700-800 টাকার মধ্যে এক কয়েল তার পাওয়া যাবে। ওকে।
এই সেম আরেকটা আছে, এটা সেম 520 টাকা, এক কেজি এই প্রায় এক কেজিতে ডাবলে 105 ফিট তার ধরে।
হুম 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 আচ্ছা।
এগুলো এক্সেল পিভিসি, এগুলোর কেজি হচ্ছে আপনার 980 টাকা, 980 টাকা।
হুম হুম আচ্ছা।
এগুলোর কেজি হচ্ছে 980 টাকা, এক কেজি 800 গ্রাম এক কোয়েল।
হুম জি।
এটা 6 RM single core, 6 RM single core.
হুম হুম
এগুলো হচ্ছে যে এক কেজিতে 46 ফিট, কেজি হচ্ছে যে 1150 টাকা। লাল কালো যেরকম লাগে তার যেরকম লাগে দেওয়া যাবে, আরও অনেক কালার আছে দেওয়া যাবে।
দেওয়া যাবে।
এটা 2.5,
জি।
এটা 2.5, 1120 টাকা কেজি, এক কেজি 600 গ্রাম এক কোয়েল। এগুলো 2 RM PVC full and শিপের মাল, এগুলো 1250 টাকা কেজি, 1250 টাকা।
হুম জি। আচ্ছা।
এটা হচ্ছে রাবার, এটা হচ্ছে রাবার। এগুলো হচ্ছে যে সাদা রাবার, কালো রাবার যারা নেই তাদের জন্য এগুলো 3 কালার রাবার। এগুলো 2 কেজিতে এক কোয়েল, 2 কেজিতে এক কোয়েল তার হয়, কেজি হচ্ছে যে আপনার 750 টাকা।
হুম আচ্ছা।
এখানে আছে 4 RM AC service, বুট সার্ভিসের জন্য 4 RM, 4 RM এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1180 টাকা, আপনার 4 কেজি 500 গ্রাম এক কয়েল।
হ্যাঁ, হুম
এগুলো ঠিক সেম 4 RM 1180 টাকা, 4 কেজি 500 গ্রাম এক কয়েল। এটা মাইক সার্ভিসের তার, অরিজিনাল তামা, 1 কেজিতে এক কয়েল তার হয়, 1 কেজিতে এক কয়েল তার কেজি হচ্ছে 750 টাকা, 1 কেজিতে এক কয়েল তার হয়।
হুম হুম
এটা হচ্ছে যে 1476 গাড়ি ওয়ারিংয়ের চিকন তার 1476, এগুলোর কেজি হচ্ছে আপনার 650 টাকা।
জি হুম হুম
এটা 2376 গাড়ি ওয়ারিংয়ের 650 টাকা কেজি, 1 কেজিতে ডাউ এই যেরকম আছে 7 কালারে মিলাই আপনার প্রায় 50 ফিট তার ধরবে, আর এটা ধরবে 80 ফিট, 1 কেজিতে 80 ফিট।
ওকে হুম হুম আচ্ছা
এগুলো মাইক সার্ভিস। এটা আছে একটু তামা অরিজিনাল PVC fire proof, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 850 টাকা।
ওকে
এটা একটা আছে ব্যাটারির, অটোরিক্সার ব্যাটারির জন্য অনেকে তো গাই ডিসি কেবল, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 650 টাকা।
হুম ডিসি কেবল, হ্যাঁ হুম
এটা 1 কেজি ডাবলও 55 ফিট, যেরকম আছে এরকমই 55 ফিট।
ওকে, এটা তো বলছি আমরা।
এটা হচ্ছে যে 10 RM single core, অটোরিক্সার ব্যাটারির অটোরিক্সা চার্জ দেওয়ার জন্য ওয়ারিং করা হয় এগুলো দিয়ে, আবার বিভিন্ন সার্ভিসও দেওয়া হয়, মোটর লাইনের জন্য দেওয়া হয়।
জি
এগুলোর কেজি হচ্ছে যে 1250 টাকা, 1 কেজিতে সিঙ্গেলে 30 ফিট।
ওকে
এটা চিকন, এটা হচ্ছে যে এটাগুলো চিকন তার, এগুলো 1250 টাকা কেজি। এগুলো তারা লাইট ফ্যান মোটরের কাজে ছোটো ছোটো কাজের জন্য ব্যবহার করে, টুকরো টুকরো করে এই কাজটা সেটার জন্য। এখানে আছে 5 কালার 4076 তার, 4076 5 কালার, এগুলো কেজি হচ্ছে 850 টাকা।
জি
এটা 4 RM, এগুলো মাইক সার্ভিস 1250 টাকা কেজি। এটা ফুলেন শিপের মাল, এগুলো কেজি হচ্ছে যে 1220 টাকা। এগুলো ফুলেন শিপের মাল 950 টাকা কেজি। এগুলো জার্মান শিপের মাল, এগুলো জার্মান শিপের মাল, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা।
হুম
এটা এক্সেল পিভিসি, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1220 টাকা।
হুম ওকে
এদিকে আছে কোরিয়ান শিপের, এগুলো হচ্ছে কোরিয়ান শিপের মাল। আগের ভিডিওতে অনেক দেখাইছি, এই মালটা অনেক ফেমাস, অনেক ফেমাস।
হুম
এই মালটা চলেও বেশি, দাম একটু বেশি, তবে চলে একটু বেশি।
জি
এগুলো জাহাজের অরিজিনাল স্পায়ার বান্ডিল, এগুলো কোনো ইউজ হয় নাই।
হুম
জাহাজের তার বলে অনেকে বলে যে পুরান তার ইউজ হয়েছে, এটা কিন্তু ইউজ হয় নাই, অরিজিনাল জাহাজের কোরিয়ান মেড ইন কোরিয়া লেখা আছে, মেড ইন কোরিয়া লেখা আছে।
হুম হুম এই যে মেড ইন কোরিয়া 2022।
এগুলোর কেজি হচ্ছে 1350 টাকা। 4 RM আছে, 2.5 আছে এটার মধ্যে। এগুলো এসি লাইনের জন্য পারফেক্ট, আজীবন চলে যাবে, কিছু হবে না।
হুম
এটা হচ্ছে যে কম দামি মানে বিভিন্ন লাইট ফ্যান ওয়ারিং বা মাইক সার্ভিসের জন্য কম দামি ওয়ারিং।
হুম হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 650 টাকা, 1 কেজিতে 100 গজ, মানে 1 কেজিতে এক কয়েল তার হয়।
আচ্ছা
ডাবলে 50 গজ, সিঙ্গেলে 100 গজ।
ওকে
এই লাল 2.5 লাল, এগুলোর কেজি হচ্ছে যে 1150। 1.5 কালো আছে, 1.5 কালো আছে, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050।
জি ওকে
এদিকে আছে মোম পালিশ,
হুম হুম
মোম পালিশ, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1250।
আচ্ছা।
এটা আছে 6 RM, 6 RM জাহাজের।
হুম হুম
দেখেন ট্যাপটা প্লাস্টিকটা এখনও খুলি নাই।
হুম
এগুলোর কেজি হচ্ছে যে 1250 টাকা। এখানে ওয়ারিং আছে জার্মান শিপের, এগুলো সবগুলো জার্মান শিপের ওয়ারিং। এখানে আছে, এগুলো আছে, এগুলো আছে, এগুলো আছে, এগুলো 1150 টাকা।
হুম। আচ্ছা,
আরেকটা আছে এক্সেলফি ওয়ারিং,
XLP, হ্যাঁ
এক্সেলফি ওয়ারিং দেখেন, এগুলা যারা চিনে তারাই মূলত বলতে হয় না তাদেরকে কিছু, তারা অটোমেটিকলি এই তারটা অর্ডার করে ফেলে।
নেবে। হ্যাঁ,
এগুলোর কেজি হচ্ছে 1250 টাকা, 1250 টাকা কেজি।
ওকে।
এক কেজিতে 2 কেজিতে এক কয়েল হবে।
হুম হুম।
এগুলো কোরিয়ান শিপের মাল, এগুলো হচ্ছে যে আপনার 1350 টাকা।
ওকে ভাই, আমি এদিক দিয়ে আসতেছি, আপনি থাকেন ওখানে। হ্যাঁ ভাইয়া।
এগুলো হচ্ছে যে মোম পালিশ, এগুলা কাজ হচ্ছে যে মাইকে সার্ভিসের কাজ, বিভিন্ন লাইট ফ্যান ওয়ারিংয়ের তার কাজ।
হুম হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা। সেম এটা আছে, এটাও মোম পালিশ 1050 টাকা।
হুম
দূর দূরান্ত থেকে মাইক সার্ভিসের জন্য অনেক লম্বা লম্বা তার, এগুলা এক বান্ডিল একটা একটা তার।
হুম। জি।
দূর দূরান্ত থেকে মাইক সার্ভিস চালানোর জন্য এগুলাই পারফেক্ট, এগুলোর উপর আর কোনো তার নাই। এদিকে আরেকটা আছে মাইক সার্ভিসের তার 1250 টাকা। অনেকে ব্ল্যাক তার তো গায় মাইক সার্ভিসের জন্য, এটা হচ্ছে সেই কাজের জন্য। অনেক এগুলো ইউজ পরিমাণ আছে, ইউজ পরিমাণ বিক্রিও করছি।
হুম
এগুলো কেজি হচ্ছে 1250 টাকা। এদিকে আছে সাদা সাদা তামার এক্সেলফি, সাদা তামার এক্সেলফি, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1250 টাকা।
হুম
এগুলো 4 RM AC লাইনের জন্য, বিভিন্ন সার্ভিসের জন্য, অটোরিকশার গাড়ির ওয়ারিংয়ের জন্য।
হুম।
এগুলোর হচ্ছে যে কেজি হচ্ছে যে 1180 টাকা।
ওকে।
এদিকে আছে 7 কালার, এগুলো অরিজিনাল জাহাজের, 7 কালার অরিজিনাল জাহাজের, এগুলো 1050 টাকা। এই এক্সেল পিভিসি 2 কেজিতে এক কয়েল, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1250 টাকা।
হুম। ওকে, এবার আসুন আমরা অন্যগুলো দেখি।
4 RM কম দামি, 4 RM কম দামি এক কেজিতে ডাবল হচ্ছে যে 50 ফিট, এগুলোর কেজি হচ্ছে 750 টাকা।
জি। হুম।
3 RM কম দামি এক কেজিতে ডাবল হচ্ছে যে 80 ফিট, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 650 টাকা।
ওকে।
এদিকে আছে সিঙ্গেল কোর, সিঙ্গেল কোর 16 RM, 25 RM, এগুলো অ্যালুমিনিয়াম, এগুলোর কেজি হচ্ছে যে আপনার, 520 টাকা।
হ্যাঁ, aluminium. হুম।
লম্বা জাতেরগুলো অনেকে কম দামি তার তো গায়ে লম্বা সার্ভিসের জন্য, এগুলো কম দামি, এক কেজিতে আপনার প্রায় 30 ফিট তার ধরে।
আচ্ছা,
এটা aluminium single core, aluminium single core, এটা হচ্ছে যে 50 RM, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 550 টাকা।
550।
আচ্ছা, আগে ওয়ারিং শেষ করে ফেলি। এদিকে আছে ডিসি তার, এগুলো হচ্ছে ডিসি তার অরিজিনাল তামা, এগুলোর কেজি হচ্ছে 1050 টাকা।
ডিসি।
এটা 6 RM অরিজিনাল তামা, এগুলোর কেজি হচ্ছে 1050 টাকা।
হ্যাঁ হ্যাঁ।
এটা 7 কালার 1476, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 650 টাকা।
হুম
এগুলো ব্যাটারি কেবল 50 RM, 35 RM, 25 RM battery cable, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1250 টাকা।
জি।
এখানে ওয়ার্লিং কেবল আছে, এটা 25 RM welding cable, যেরকম ইচ্ছে সেরকম করতে পারবেন, একদম সফট।
হুম
এগুলোর কেজি হচ্ছে যে সরি ফিট হচ্ছে যে এগুলোর 110 টাকা, ফিট 110 টাকা।
ওকে।
ঠিক আরেকটা আছে এখানে, এগুলো আরও সফট, এগুলোর কেজি, এগুলোর ফিটও 110 টাকা।
হুম হুম
এগুলো হচ্ছে যে গাড়ি ওয়ারিং ফ্লেক্সিবল গাড়ি ওয়ারিং, এগুলোর কেজি হচ্ছে যে 950 টাকা।
হুম
আলোচনা সাপেক্ষে এগুলোর রেট আর একটু কমানো যাবে, যার যেরকম সাইজ লাগে ওইরকম সাইজ অনুযায়ী দেওয়া যাবে।
আচ্ছা।
7 কালার 2376 তামা অরিজিনাল, এগুলোর কেজি 950 টাকা।
হুম
এখানে এগুলো আছে রাবার, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 780 টাকা।
জি
এগুলো এক্সেল পিভিসি, এগুলোর কেজি 1250 টাকা। এই 7 কালার একটা আছে 2376, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 650 টাকা।
জি।
এগুলো জাপানি পিভিসি ওয়ারিং, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা।
হুম হুম ওকে।
এই আড়ি, এগুলো হচ্ছে যে আড়ি হলুদ, এটা অরিজিনাল জাহাজের, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150 টাকা, আপনার 2 কেজিতে এক কয়েল।
জি।
দেখেন এটা 4 RM service, AC লাইনের জন্য, বিভিন্ন লাইনের জন্য তার, এসি তারের তার।
হুম
এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1150, এক কেজিতে ডাবল এরকম 34 ফিট ধরে, 34.5 ফিট ধরে। এদিকে আরেকটা আছে 2.5, 2.5, এগুলো 2 কেজিতে আপনার 2 কেজি 500 600 গ্রাম এক কয়েল, কেজি হচ্ছে যে আপনার 1120 টাকা।
ওকে।
এবার কেবল আসছি।
হুম
এবার ভাই কেবল দেখেন, যারা বিদ্যুতের লাইনের জন্য, কুটির লাইনের জন্য তার ব্যবহার করবে, অরিজিনাল তামার তার, এগুলা এক্সেল ফি তার অরিজিনাল পিভিসি ফায়ার প্রুফ, এগুলা আপনার যতটুকু লম্বা লাগে ইনশাল্লাহ দিতে পারবো, যতটুকু দিতে পারবো।
হ্যাঁ হ্যাঁ জি। এতটুকু দেখান। হ্যাঁ
এগুলোর কেজি হচ্ছে যে আপনার দেখেন, এগুলো হচ্ছে 2.5, এটা কেজি 550 টাকা, এক কেজিতে 18 ফিট তার ধরে।
হ্যাঁ জি।
এটা আরেকটা আছে, এটা 2.5, এক কেজিতে 18 ফুট তার ধরে, কেজি হচ্ছে যে 550 টাকা।
ওকে।
এইটা আছে যে কোরিয়ান শিপের, ওই যে সিঙ্গেল কুট দেখাইছিলাম, এই সেম কোরিয়ান শিপের, দেখেন এগুলোর কেজি 750 টাকা।
জি। হুম হুম আচ্ছা।
এই এখানে মাথা আছে, মাথার মধ্যে লেখাই আছে কোরিয়ান শিপ, দেখেন এই মেড ইন কোরিয়া লেখা আছে, দেখেন Made in Korea লেখা আছে,
Made in Korea. হ্যাঁ হ্যাঁ, made in Korea. হ্যাঁ জি।
made in Korea. এই এগুলোর কেজি হচ্ছে আপনার 850 টাকা, এটা 4 RM। আর এটার মধ্যে 2.5 যেটা আছে এটা 750 টাকা, এটা 4 RM 850 টাকা, এক কেজিতে 14.5 ফিট।
হুম ওকে।
এটা আছে 4 RM fire proof, ওই দেখেন ফায়ার প্রুফ ইনসুলেশনটা আছে সাদা সাদা অরিজিনাল তামা। এগুলোর কেজি হচ্ছে আপনার 650 টাকা।
ওকে,
এদিকে আরেকটা আছে, এটা 2.5 কম দামি, এটা কম দামি।
টুইন কোরগুলো ভাই আমাদেরকে এতটুকু দেখা, এইভাবে ধরবেন, এতটুকু, মানে যাতে এই জয়েন্টটা দেখা যায়।
হ্যাঁ, এটা হচ্ছে যে 2.5 টুকুর কম দামি, এটার কেজি হচ্ছে যে 350 টাকা।
হ্যাঁ জি, ওকে,
এটা 10 RM টুকুর NYY, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 750 টাকা।
হুম হুম জি,
4 কোর 6 RM, এটা 4 কোর 6 RM NYY, এগুলোর কেজি হচ্ছে যে এগুলোর গজ হচ্ছে যে আপনার 350 টাকা।
4 কোর, জি, হুম হুম হুম
4 কোর 16 RM, 4 কোর 16 RM NYY, এগুলোর গজ হচ্ছে যে আপনার 650 টাকা।
জি, হুম,
4 কোর 10 RM NYY, এগুলোর গজ হচ্ছে যে আপনার 450 টাকা।
ওকে,
4 কোর 10 25 RM, এটা হচ্ছে যে 4 কোর 25 RM 19 তারের মাল, এগুলো বডিতে লেখা আছে 4 কোর 25 RM লেখা আছে বডিতে।
জি,
এগুলোর কেজি হচ্ছে, এগুলোর গজ হচ্ছে যে আপনার 1050 টাকা গজ, যার যেরকম লাগে লম্বা দেওয়া যাবে ইনশাল্লাহ। এদিকে আছে 35 RM, 4 core 35 RM NYY, দেখেন 4 কোর 35 RM NYY original তামা, এগুলোর গজ হচ্ছে যে 1550 টাকা।
হুম হুম, আচ্ছা,
সিঙ্গেল কোর 25 RM aluminium, এগুলো হচ্ছে যে অ্যালুমিনিয়াম 25 RM,
হুম হুম,
এগুলো এক কেজিতে আপনার 26 ফিট ধরবে, কেজি হচ্ছে যে আপনার 550 টাকা।
ওকে,
Heat proof, original heat proof 4 core 4 RM, এগুলোর কেজি হচ্ছে যে 1150 টাকা। Original heat proof 10 RM 3 core, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা। এই ঠিক আরেকটা আছে 10 RM 3 core, এগুলো লম্বা তেমন হবে যে এই 200 ফিট, 100 ফিট, 150 ফিট এরকমের মধ্যে যার যেরকম লাগে দেওয়া যাবে। এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা। 4 কোর 10 RM, এগুলোর কেজি হচ্ছে যে এটা NYY আনমেড আছে, এগুলোর কেজি হচ্ছে যে আপনার 1050 টাকা।
হুম হুম, জি,
4 কোর 16 RM 1050 টাকা কেজি। এইটা ঠিক যেরকম আর্মেড আছে, এই তারটাতেও সেরকম আর্মেড আছে।
হুম হুম, আচ্ছা,
এটা 3 কোর 10 RM আর্মেড সহ অরিজিনাল জাপানি, এগুলোর কেজি হচ্ছে যে 850 টাকা।
হুম, আচ্ছা,
16 RM 3 core আর্মেড সহ আর্মেড আছে, এগুলো হচ্ছে 850 টাকা। 16 RM 10 RM 3 core আর্মেড সহ এগুলো 850 টাকা। 4 core 4 RM, 4 core 4 RM এগুলোর কেজি হচ্ছে আপনার 1150 টাকা। 7 কোর মাল্টিকোর 7 কোর এগুলোর কেজি হচ্ছে যে আপনার 850 টাকা। 3 কোর 25 RM, 3 core 25 RM আছে, এটার মধ্যে 35 আছে, 50 আছে, এগুলো এটা রেটটা আলোচনা সাপেক্ষে বলা হবে। এটা আছে আর্মেটালা 50 RM, আর্মেট সহ 50 RM 3 core, এগুলোর গজটা রেটটা আমি অনলাইনে যারা কল দিবে তাদেরকে জানাই দেবো।
হুম হুম,
এগুলোর রেটটা সবসময় একরকম থাকে না, ওটা নামা করে তামার রেট অনুযায়ী, সেজন্য রেটটা বলতে পারতেছি না।
জি, তো ভাইয়া আজকে তাহলে আমরা বিদায় নেই।
ইনশাল্লাহ ভাই, আজকে এতটুকু।
ওকে, তো যারা মাল নেবেন কুরিয়ারে কিছু টাকা অ্যাডভান্স করবেন, সরাসরি এসেও কিনতে পারেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। যে কেবলটা লাগে স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, এই নাম্বারে আপনি স্ক্রিনশট দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। খুদা হাফেজ।